দিনই তো হয়নি, আর যদি হয় বিজিবি সবসময় টহল দেয়, পার্ট টাইম। কার কি হলো প্রতি জায়গায় তারা তাদের নাম্বার দেওয়া আছে, কোনো অসুবিধা হলে ওনারা ফোন করলে তাৎক্ষণিক ওনারা পৌঁছে যায়, পৌঁছে যাওয়ার পরে সেই বিষয়টা সমাধান করে।
তাই তারা যেন তাদের কাজগুলো ভালোভাবে করে, এটাই আমরা তাদের কাছে আশা করি। বিজিবি খুব ভালো কাজ করে। বিজিবি ধরেন যে আমাদের জন্য সবসময় সহযোগিতা থাকে।
নিরাপত্তা না থাকলে কি এখানে এই যে মাঠের ভিতর বাড়ি, আশেপাশে চোর ডাকাত নাই, সন্ত্রাস নাই, সব।
বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলিতে শান্তি, শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি বর্তমান অত্যন্ত দক্ষতা ও দায়িত্বশীলতার সঙ্গে কাজ করছে। বিজিবির সাহসিক নেতৃত্ব, পেশাদারিত্ব এবং নিরলস প্রচেষ্টার কারণে সীমান্ত এলাকাগুলিতে এখন বিরাজ করছে এক অভূতপূর্ব শান্তি ও স্বস্তির পরিবেশ, যা এবং তথ্য উঠে আসে rk নিউজের ক্যামেরায়। দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখতেও বিজিবি রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। সীমান্ত এলাকায় চোরাচালান, অনুপ্রবেশ ও অপরাধ দমনে বিজিবির সদস্যরা দিনরাত টহল দিচ্ছেন নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে। বিজিবির এই সাফল্যের পেছনে রয়েছে মহাপরিচালকের সাহসিক নেতৃত্ব ও দূরদর্শী পরিকল্পনা। সীমান্ত সুরক্ষায় আধুনিক প্রযুক্তি, গোয়েন্দা তৎপরতা এবং জনসম্পৃক্ততায় সমন্বয় বিজিবি গড়ে তুলছে এক শক্তিশালী ও জনবান্ধব নিরাপত্তা বলয়। বর্তমান বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী এর নেতৃত্বে সীমান্ত এলাকায় আগের মতন অঘটনের খবর এখন আর শোনা যায় না, বিশেষ করে কুষ্টিয়া জেলার সীমান্ত অঞ্চলগুলোতে, যেখানে অতীতে চোরাচালান, মাদক ও মানব পাচারের মতন ঘটনা ঘটত, সেখানে এখন শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়েছে। বিজিবির কঠোর নজরদারি, টহল বৃদ্ধি ও জনগণের সঙ্গে নিবিড় সম্পর্ক স্থাপনের ফলে সীমান্ত এখন বিরাজ করছে স্থিতিশীলতা ও আস্থা। মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকীর দূরদর্শী নেতৃত্বে বিজিবি এখন আরও আধুনিক, দক্ষতা ও জনবান্ধব বাহিনীতে রূপ নিচ্ছে। তিনি সেনা সদরের সামরিক প্রশিক্ষণ পরিদপ্তরের পরিচালক, ৯ আর্টিলারি ব্রিগেড এবং ১৭ পদাতিক ডিভিশনের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করে অভিজ্ঞতা অর্জন করেন। সীমান্ত নিরাপত্তায় তার কৌশলগত চিন্তা ও আধুনিক ব্যবস্থাপনা বিজিবিকে দিয়েছে নতুন গতি। বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দায়িত্ব গ্রহণের পর থেকেই দেশের সার্বিক শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন।
2024 সালের 23শে জুন দায়িত্ব নেওয়ার পর থেকে সেনাবাহিনীর পেশাদারিত্ব, শৃঙ্খলা ও দক্ষতা আরও বৃদ্ধি পেয়েছে। সীমান্ত নিরাপত্তায় বিজিবি ও সেনাবাহিনীর সমন্বিত কার্যক্রম এখন জাতীয় নিরাপত্তার অন্যতম স্তম্ভে পরিণত হয়েছে। বর্ডার এলাকায় শান্তিপূর্ণ থাকায় বিজিবির ভূমিকা অতুলনীয়। বিশেষ করে কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার সীমান্ত ঘেঁষা এলাকায় সরজমিনে সীমান্ত ঘেঁষা প্রাগপুর ও ধর্মদহ এলাকা ঘুরে দেখা যায় তার বাস্তব চিত্র। দেখা যায় সীমান্ত ঘেঁষা তার কাটার পাশ দিয়ে বয়ে যায় নদী, তার চারপাশে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা চমৎকার গ্রামীণ চিত্র, যা দেখতে খুবই চমৎকার। শান্তিপূর্ণ পরিবেশে যে যার মতন কাজ করছে। সীমান্তবাসীরা নির্ভয়ে মাঠে কাজ করছেন, নিরাপদে দিন কাটাচ্ছেন। কথা হয় স্থানীয় কয়েকজন বাসিন্দার সাথে।
প্রথম ক্যাম্প হলো দুটা, এটা হলো আপনার প্রথম ক্যাম্প। এই ক্যাম্পের অধীনে বা ওই ক্যাম্পের অধীনে আমাদের ধর্মদার লোকজন ভালো, ইন্ডিয়ার লোকজনও ভালো, যার প্রেক্ষিতে আমাদের গন্ডগোল কোনোদিনই তো হয়নি। আর যদি হয় বিজিবি সবসময় টহল দেয়, পার্ট টাইম, কার কি হলো আর প্রতি জায়গায় তারা তাদের নাম্বার দেওয়া আছে, কোনো অসুবিধা হলে ওনারা ফোন করলে তাৎক্ষণিক ওনারা পৌঁছে যায়, পৌঁছে যাওয়ার পরে সেই বিষয়টা সমাধান করে। হ্যাঁ, তো বলছে না আমরা এমন বাধা দিইনি, কোনোদিনই স্বীকার করে না আপনার বিএসএফ। বিএসএফ চিরদিনই শুধু বাংলাদেশে যদিও সংখ্যালঘু আমাদের বিজিবি, তারপরে কিন্তু ইনাদের কাছে ওনারা কিছুই না। 10 হাত পর পর ওদের টহল পাঠিয়ে আছে, আমাদের কিন্তু ওই অত নাই, তারপরে কিন্তু এরা খুব তৎপর। বাংলাদেশের বিজিবি যদি বলে যে ঘাটে মানে কোনো পাখি উঠবে না, উঠবে না, কিন্তু বিএসএফ বলে এই কথাটা স্বীকার করতে পারবে না। কিন্তু এরা এত বাঙালি না, এরা অত্যন্ত তৎপর, এই নিয়ে আপনাদের কোনো শঙ্কায়ত নাই আর কি। এনাদের বিরুদ্ধে কোনো আমাদের অ্যালিগেশন নাই, যখন ডাকবো তখনই আমাদের পাশে আমরা পাই।
সেক্ষেত্রে তাদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা একটু ভালোভাবে আপনাদের কাজকর্মগুলো করবেন, আমাদের দেশকে সুরক্ষিত রাখবেন। আমরা কারণ এখানকার আমরা বাসিন্দা, আমাদের তো তাদেরকে হচ্ছে সুরক্ষা দেওয়ার দরকার। তাই তারা জানে তাদের কাজগুলো ভালোভাবে করে, এটাই আমরা তাদের কাছে আশা করব।
সুবিধা অসুবিধা তো আমাদের কোনো মানে সব দিকে সমস্যা সুবিধা, কারণ মাঠে আসছি যাচ্ছি আমাদের তো কোনো সমস্যা নাই। এলাকা ভালো, এ বিজিবি খুব ভালো কাজ করে। বিজিবি ধরেন কি আমাদের জন্য সবসময় যেন সহযোগিতা থাকে।
আপনার বিডিআরের যেটা কাজ সেটা বিডিআররা করে। আমাদের এখানে কোনো অত্যাচার নাই কোনো কিছু।
ওপারের সাথে কোনো ই নাই, মানে সংযোগ নাই, মানে আমরা ওপারে যাই না, ওরা এদিকে আসে না কেউ, এরকম কোনো কাজ গন্ডগোল নাই আমাদের এলাকায়।
ইনশাল্লাহ আমাদের বর্তমানে ধর্মদা এলাকায় দৌলতপুর থানার আদাবাড়ি ইউনিয়নের ধর্মদা গ্রাম বিজিবির টল খুব সুন্দর। আমাদের নিরাপত্তার জন্য খুবই তারা আগ্রহী বা কোনো কোনো সমস্যা নাই ওদের সাথে বা আমাদের কোনো বিভেদ বিচ্ছেদ কোনো সমস্যা নাই। মোটামুটি আছে আলহামদুলিল্লাহ, ভালো, সমস্যা নেই।
নিরাপত্তা না থাকলে কি এখানে এই যে মাঠের ভিতর বাড়ি, কি আশেপাশে চোর ডাকাত নাই, সন্ত্রাস নাই, থাকতে পারে? হ্যাঁ, সুন্দরভাবে কাজ করে।
ভালো, বর্তমান ভালো। হ্যাঁ, বর্তমান সুস্থ, বর্তমান খুব ভালো চলে এই এলাকায়। এটা শেষ পর্যন্ত খুব ভালো চলে। হুম। আছে ভালো কাজকর্ম, টুকটাক গরিব আমাদের সব চলে টুকটাক।
এটা সীমান্ত এলাকা, পরিস্থিতি তো ভালো। আমরা এই যে আবাদ পানি করছি, চাষ আবাদ করতেছি। আমার বেঁচে আমার বিডিআর আছে, তারা আমাদের সহায়তা করে, এই বিজিবি, এই আর কি।
স্থানীয়দের মতে বিজিবির দৃঢ় নেতৃত্ব, আধুনিক ব্যবস্থাপনা ও সেনাপ্রধানের সার্বিক তত্ত্বাবধানের ফলেই সীমান্তে আজ শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়েছে। কৃষকরা নির্বিঘ্নে মাঠে কাজ করছেন, শিশুরা ভয়হীনভাবে স্কুলে যাচ্ছে। কোনো ভয়, ভীতি বা আতঙ্ক ছাড়াই সীমান্ত জনপদের মানুষ এখন নিশ্চিন্তে দিন কাটাচ্ছেন। বিজিবির এই প্রশংসনীয় ভূমিকা কেবল সীমান্ত সুরক্ষা নয়, দেশের সার্বিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায়ও গুরুত্বপূর্ণ অবদান রাখছে। সরকারের নীতিগত দিক নির্দেশনা ও সেনাপ্রধানের তত্ত্বাবধানে বিজিবি আজ এক আস্থার প্রতীক হয়ে উঠছে দেশের সীমান্ত জনপদে। Mohammad Rafiq, RK news 24।